দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের রজলিতে আমাদের রবিউল ভাইয়ের এখানে। গুড়ি গুড়ি বৃষ্টির মাঝে হাটে হাটে বৃষ্টির কারণে উনি সরাসরি গুদামে মাল কিনতেছেন। তো প্রচুর পরিমাণে বৃষ্টি, ওখানে স্লিপ দেওয়া হয়েছে, ওই স্লিপ থেকে এখানে আসতেছে এবং আসে ওনারা মাল ঢালাই করতেছেন। তো আমরা জানবো আজকে বাজারটা উনি কী রেটে কিনলেন। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
হাটে গেছিলেন সকালে?
হ্যাঁ, হাটে গেছিলাম।
আচ্ছা, ওখানে স্লিপ দিছে দেখি গায়ে।
হ্যাঁ, এখানে চলে আসতেছে।
আচ্ছা আচ্ছা, স্লিপ দেওয়ার পর এখানে চলে আসতেছে। দর্শক ওখানে প্রচুর বৃষ্টি, এগুলো দেখছি কি এটা বলে চিরা কারেন্ট মরিচ।
এটা না, এটা কারেন্ট।
দর্শক কারেন্ট মরিচের দানা দেখেন, একদম এ কোয়ালিটি, একদম এ কোয়ালিটির মাল। আমরা দেখছি আজকে গুড়ি গুড়ি বৃষ্টি। আজকে কি বাজার গেল আপনার?
আজকে বাজারগুলো হয়তো 9500, 600, 700 এরকম
9500, মানে কারেন্টটার একটু দাম বেশি।
কারেন্টটা। আর এবার একটা জিরা, জিরা জিরা চলছে আপনার 8500 থেকে 9200 টাকা পর্যন্ত।
জিরার বাজার কি গেল ভাই? 8500 থেকে 9200।
9200। হ্যাঁ,
দর্শক আপনারা দেখেন, একই মানে দেখে শুনে ভালো কোয়ালিটির মরিচ কেনা হয়েছে, একটা ফটকা মরিচ নাই। আমরা দেখছি একদম এ কোয়ালিটির মাল পঞ্চগড়ের। সরাসরি আমরা রবিউল ভাইয়ের যে গুদামে রয়েছে, গুদামে রয়েছি। বাজারটা কি বাড়তি না কমতির দিকে বৃষ্টি ফিরে?
আপাতত স্থিতিশীল আছে।
আচ্ছা আচ্ছা,
আমদানি যেদিন কম হচ্ছে ওদিন বাজারটা একটু বেশি।
একটু এখন বর্তমান একটু আমদানি বেশি তুলনামূলক।
আমদানি বেশি বলতে কি, এই সময় মানুষ ধান লাগাচ্ছে, এই ধান লাগা শেষ হয়ে গেলে আমদানিটা কমে যাবে।
জি জি জি, কমে যাবে। আচ্ছা আচ্ছা, এই কারণেই পরিস্থিতি।
হুম হুম হুম।
দর্শক আমরা শুনছি ভাইয়ের কাছ থেকে। তো প্রতিনিয়ত তো আপনি দূর দূরান্তের ব্যবসায়ীদেরকে মাল পাঠাচ্ছেন।
জি জি।
আচ্ছা, প্রতিনিয়ত আমার দর্শককে তো আপনি মাল দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, প্রতি দিচ্ছেন।
হুম।
আজকে যদি নতুন কেউ চায়, আপনি তো বড় পার্টিরা আপনার মাধ্যমে তো অনেকে স্টক করছে, আর নতুন করে যারা স্টক আপনার কোনো না নাই, যে যতটুকু চায় তারই ততটুকুই দেওয়া যাচ্ছে।
বড় ছোট সবাইকে দেওয়া হচ্ছে আর কি। না না না। হ্যাঁ, এখানে সেবা আছে, আমার সার্ভিস আছে।
আচ্ছা দর্শক আমরা দেখছি এই যে মরিচগুলো প্যাকেট করে রাখা হয়েছে, এই বস্তাগুলো। অনেকে তো প্লাস্টিক বস্তা ভরতেছে, আপনার আবার দেখি এগুলো কি যে যারা দুই এক বস্তা করে চাচ্ছে কন্ডিশনে, এগুলো তাদের জন্য নাকি অর্ডার দেওয়ার পরে প্যাকেট করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অর্ডার দিয়ে এই যে এগুলো অর্ডারের মাল, প্যাকেট করা হয়েছে এগুলো।
আচ্ছা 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 দর্শক এগুলো অর্ডার এইভাবে মানে একটা ভালো পলিথিন দিয়ে যাতে সুন্দরভাবে যায়। হ্যাঁ দর্শক এই যে দেখেন একদম প্লাস্টিক দিয়ে এবং মুখগুলো সেভাবেই মোড়ায় দেওয়া হয়েছে যাতে দূর দূরান্তে পাঠানো যায়।
হুম হুম।
আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্তে যাতে পাঠানো যায় সেইভাবে করে দেওয়া হচ্ছে। পঞ্চগড়ের রজলি থেকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনার কি মনে হচ্ছে ভাই, এই কারেন্ট বা জিরা মরিচের বাজার কি আরও বাড়বে?
হ্যাঁ, বাড়বে, আশা করি বাড়বে।
বাড়বে, আমদানিটা কমে গেলে আর বাড়তি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমদানিটা কমে গেলে বাড়বে বাজার।
হ্যাঁ দর্শক আপনাদের এলাকায় আপনারা কী নামে পরিচিত জানি না, এই দানাগুলো দেখেন এবং যে চিকন কোয়ালিটি, একদম এ কোয়ালিটি চিকন, হ্যাঁ সেই মরিচগুলো দেখেন রুল ভাই দেখে শুনে কিনছে। এক একটা দানা কি একদম ঝরঝরা চিকন চানা, সেই মালগুলো কেনা হয়েছে। এবং যে মালগুলো কেনা হয়েছে এতটাই শুকনা যে হাতে মোড়া দিলেই ভেঙে যাবে, হাতে যদি আমরা মোড়া দিই এইভাবে ভেঙে যাবে।
আপনারা টাকা পয়সা নিয়ে অনেকে বলেন যে ভাই কার সাথে ব্যবসা করব, অনেকেই প্রশ্ন করেন আমাকে ফোন দিয়ে। জি দর্শক, আপনারা রুবুল ভাইয়ের সাথে যদি কেউ ব্যবসা করেন, টাকা পয়সার নিঃসন্দেহে আপনার বাসায় ঘুমায় যাবেন, ইনশাল্লাহ আপনাদের মাল যাবে। এইটুকু আমি সিওরিটি দিব আপনাদেরকে। রুবুল ভাইয়ের আমি সরাসরি ওনার গুদাম ঘরে রয়েছি, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, ভালো মরিচই উনি কিনে দিচ্ছেন এবং অনেক দর্শকের কাছে দিচ্ছেন, অনেক দর্শকই আসে ওনার জন্য প্রশংসা করছে যে মরিচ পাওয়ার পরে। আপনাদেরও ইনশাল্লাহ হাতে পাওয়ার পরে কেউ অভিযোগ কখনোই আসবে না। আর বিশেষ করে আমি আবারও বলবো, ওনার প্রত্যেকটা ভিডিওতে আমি বলছি যে আপনার টাকা পয়সা নিয়ে চিন্তা করবেন না, একদম নিঃসন্দেহে ভালো মাল যাবে। দর্শক, আপনার দানাগুলো দেখেন, এ কোয়ালিটি আমরা দেখানোর চেষ্টা।